Bo chini jaga no chung ri se ri ya. Tourism chung boro se system ri ya. Bo tourism chung system khau ri ya. Boro jaga no chung no ri se ri ya. Dorkar na khe chung ro jaga bo thoi ri nai. Dorkar na khe chung ro jaga bo thoi ri nai. Nai. Bo tau se amo chini se. Bo tau se amo chini se. Bo tau se amo chini se. Bo tau se amo no chung tourism khe se khe ri ya.
দাদু আমল, আজু আমল পর্যন্ত এখানে সীমানা করে রয়েছে। যখন পাট্টা হান্না করছে, যার যার ভাগ ভাগ আছে এটি। এদের লাগে দাদু হয়ে গেছে, এখন বাবা হয়ে গেছে। এখন ঠিক আছে, আমার তো জায়গা জমি নাই, শিক্ষা দীক্ষাও নাই। তাহলে এখানেও কিন্তু আমার বসবাস হইলে এটা জমিন, আর এদিকে গেলে হইলে আমার হইলে মন্তিলা, জুমকা অন্য লোক, আর এদিকে গেলে জোলা, কোনো দিকে লড়তে পারতো না, লড়তে পারে না আর। তাহলে এ জায়গাতে আমার বসবাস, এ জায়গাতে যদি এই যে কোনো লোক লইয়া যায়, এখানেও ফোলা মাইয়া, মাইয়া মরবো, নাতিন মরবো, এখানে কোন জায়গা তারা বসবাস করবো? এমনি জান দিব, তবু এই লাঙ্গল ভাবে তুই তো মুখ ইয়ে পর্যন্ত, তুই তো মুখ পর্যন্ত এটা জীবনে ছাড়তো না আর। আমি কিলা কিয়া আগে সময় হইলে কইয়ে গেছে আমার এ জায়গাটা লড়িও না, খটো এ জায়গা খটো, যে জায়গা দাদু রয়েছে, পিসু রয়েছে, বাবা রয়েছে। এখন আগে সময় এভাবে জুম খাওয়ানোর লোক আমি এদিকে পশ্চিম দিকে যে রিয়াং তো খাওয়া লাগবো, তবু রিয়াং জুম খায় কোনো বাধা টাধা করে না। এখন এবারে যখন তারা কিছু করছে বা ইয়ে করছে, তারা তার ছাগল নিতে চাইছে আমার দিতে, এই এদের লাগে এখন আমি বাধা করছি, এখন দিতাম না, আর জুম খাওয়ানোর লাগেও দিতাম না। আর তারা লই যেভাবে সিবি না, তারা পশ্চিম দিকে তারা জুম খাও, আর যেমনি এ ফুসা গেছে তারা।
পশ্চিম দিকে হইলে কেটার?
পশ্চিম দিকে হইলে তোর মা ফারো বাড়ি।
ও, কোন ডিস্ট্রিক্ট পড়ে?
পাহাড়পুর।
কোন সাব ডিভিশন পড়ে?
ওই তো যে একই, একই পড়ে।
অমরপুর।
এই তারা সব।
অমরপুর।
অমরপুর।
ও, তারা কিতা সীমানা ক্রস করে আইছে? আপনারা হইছে কোন?
এই পূব সাইডে।
পূর্ব সাইডে কিতা গন্ডাছড়া সাব ডিভিশন আছে?
হ্যাঁ, গন্ডাছড়া সাব ডিভিশন।
এখন কি সমস্যা?
ওই তো সমস্যা হইলে তারা এর জায়গায় যে
এটা নিয়ে, এই সমস্যা নিয়ে বিচার টিচার করছে নি? বিচার
আমার, ও, করছে।
করছে।
এক লগে আমিও গেছি, থাকনলা গেছি।
তখন কি সমস্যা?
মানছে না তারা। আমি কইছি, জুম খাওয়ানোর জন্য তোমার দিতাম না, তবু তারা উল্টা জুম।
এখন আপনারা গ্রামবাসী হিসাবে কি ব্যবস্থা নেবেন তাহলে, তারা যদি না মানে?